ঘরে করো নাকি? হ্যাঁ ঘরে করো, হ্যাঁ ছিঁড়ে ফেলে দেবো, সব ছিঁড়ে দেবো আমি। ভাল লাগে না অশান্তি না করলে? হ্যাঁ ভাল লাগে না, উত্তপ্ত করে ফেলে আমাকে, বাধ্য হই তখন, তারপরে পুরো আমার নামে দোষ হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। কিন্তু ভালো থাকবেই বা কী করে, যা গরম পড়েছে, মানে মানে মাথার তালু পর্যন্ত জ্বলিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদের সামনে কিন্তু চলে এসেছি একটা ধামাকাদার, প্রচণ্ড পরিমাণে ধামাকাদার একটা Prank নিয়ে। তো আজকের প্র্যাঙ্কটা কী নিয়ে হবে সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তো পুরো প্র্যাঙ্কটা কিন্তু আজকে সবাইকে রিকোয়েস্ট করছি দেখবে, সবাইকে অনুরোধ রইল। দারুণ মজা হতে চলেছে আজকের প্র্যাঙ্কটার উপরে। তো আমি ক্যামেরাটা কোথায় সেট করছি তোমাদের একবার একটু দেখিয়ে নিই। এই যে দেখছো, এখানে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটার উপর আমি ক্যামেরাটা রাখবো। ক্যামেরাটা এই জায়গাটাই রাখবো, রেখে এখান থেকে কিছু একটা ঢাকা দিয়ে দেবো যাতে আমার বউ দেখতে না পারে। তো এই জায়গাটায় রেখে কিন্তু আমি মোটামুটি স্টার্ট করব আজকের ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝবে না কি হতে চলেছে। আশা করছি সবার খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো ক্যামেরা সেট হয়ে গেছে, বাসন মাজতে গেছে, এই ফাঁকে আমি ক্যামেরাটা সেট করে নিলাম। এখন গিয়ে চুপচাপ গিয়ে ওখানে বসে থাকবো, দেখি কি হয়, আর তোমরাও দেখতে থাকো।
কি গরম, কতগুলো বাসন পড়েছিল সব মাজলাম, ঘামে পুরো মুখ চোখ আঠা হয়ে গেল।
সব থেকে বড় লোকরাই ভালো আছে বলো। কাজের লোক টোক আছে, এই গরমকালটা সকালে কষ্টের, শীতকালে সকালে উঠতে ভালো লাগে না। এ এত বোতল জল খেয়েছো বাবা, কি অবস্থা? 1 2, জল যখন খাও রেখে আসতে পারো না? নাকি একটা ধরা বাঁধা কাজের মেয়ে আছে ওই সব করবে? কোনো মায়া দয়া লাগে না? না বলো, রাতে কি খাবে? শুকনো গামছা দিয়ে গা মুছতে মুছতে গা হাত পা সব ইয়ে হয়ে যাচ্ছে। বাসন মাজতে বসলাম, চোখের তলায় কি একটা কামড়ালো, একটু দেখো না কি হলো হাতে। হ্যাঁ চুপ হয়ে আছো কি গো? কি হলো হঠাৎ চুপ হয়ে আছো কি গো? এ আমি তোমার সাথে কথা বলছি তো। কতগুলো বাসন টাসন মেজে এসে বসলাম, দুটো কথা বলছি, কোনো উত্তর নেই। কি হলো? এই ঠিক এইরকম ধরনের কাণ্ড কারখানাগুলো করবে, তারপরে ঝগড়া করবো, তখন বলবে তুমি ঝগড়া করো, কিন্তু পায়ে পা দিয়ে তুমি পিছনে আগে লাগো। কি হলো হঠাৎ বলো, বলো কি গো, কি করো?
রাত্রে কি খাবা বলো? এই গরমে তো কিছুই ভাল লাগে না খেতে। ওই কি খাবা রাতে? খেলাধুলা হলো? হ্যাঁ, এটা নিয়ে কি করলা? পাগলামো করলা? হ্যাঁ, কি খেললা এটা নিয়ে? কি হলো? ওই ওই কথা বলছো না কেন? বলছো তোমার আজকে ঝগড়া হয়নি? হ্যাঁ, ও ঝগড়া হয়নি তাই কি কোঠা পূরণ করছো? হ্যাঁ, যেখানে প্রতিদিন ঝগড়াই লাগবে, মানে এরকম পায়ে পা দিয়ে দিয়ে খোঁচা মারবো আর প্রতিদিন ঝগড়া করতেই হবে। আজকে সকাল থেকে ঝগড়া হয়নি সেই জন্য কি তুমি এই মৌনব্রত করেছো যে এরকম চুপচাপ থাকবা, দিয়ে আমি রেগে যাব, অশান্তি হবে? মানে রোজ ঝগড়া লাগবেই? মানে গরমে ভাবি যে যত কোনো কিছু নিয়ে কোনো কিছু ভাববো না, নিজের মতো থাকবো, অশান্তি টশান্তি ভাল লাগে না, তুমি দেখি প্রতি সময় পায়ে পা দিয়ে এরকম করবা, তারপরে আমার দোষ হয়ে যায়। পরে ফ্যান ফ্যান চলছে তাও গরমে পাচ্ছি না। সারাদিন কাজ করতে থাকি, সকাল থেকে কতবার বাসন বেরোয়, বাসন মাজি, সন্ধ্যে থেকে কি হয়েছে কে জানে মৌনব্রত নিয়ে বসেছে। কি বোবা হয়ে গেল নাকি? হ্যাঁ, মানে অশান্তি লাগবেই তোমার। আমি আরো ভাবলাম যে 8:30 নাগাদ একটু বেরোবো, কি হলো? প্রতিদিন এরকম ভাবে থাকা যায় না, আমি আর সত্যি এভাবে ভাল লাগছে না আমার। প্রতিদিন কিছু না কিছু নিয়ে ওর এরকম লাগবেই আমার সাথে। গরমে মাথা ফাথা সব ব্যথা হচ্ছে, মানে গা হাত পা আঠা আঠা করছে, কতবার দুবার স্নান হয়ে গেল, ভাল লাগছে না আর। কি পাগল পাগল লাগে গরমে, তার মধ্যে ওর এই সমস্ত কাণ্ড কারখানা। কোনো কারণ নেই, ঝগড়া নেই, কিছু নেই, হঠাৎ করে বোবা।
বিশ্বাস করো যে ঝগড়া করার মতো এনার্জিটা এখন আমার নেই। হ্যাঁ, গরমে মরছি, পর্দা দিচ্ছে। দরজা জানলা সব আটকে দেবো? হ্যাঁ, পর্দাটা দিলা কেন? কি হলো তোমার হঠাৎ আজকে? উফ বাবা, গরমে কি অবস্থা করে রাখে বিছানাটা, সব গুছাই, ঘর গুছাই, কোনো সময় কিচ্ছু বলি না। যে আগে বলতাম অশান্তি হতো, তো শুধরায় না, যা খুশি করুক গিয়ে করে নিচ্ছি। একটার পর একটা। সত্যি বলছি গরমে পারছি না। কি হলো তোমার হঠাৎ, কি হলো? হ্যাঁ, নাটক করো নাকি? ওই নাটক করছো? কি হলো, অশান্তি না করলে ভাল লাগে না? হ্যাঁ, ভরে পড়ো নাকি? হ্যাঁ, ভরে পড়ো। হ্যাঁ, ছিঁড়ে ফেলে দেবো, সব ছিঁড়ে দেবো আমি। ভাল লাগে না অশান্তি না করলে? হ্যাঁ, ভালো লাগে না? উত্তপ্ত করে ফেলে আমাকে, বাধ্য হই তখন, তারপরে পুরো আমার নামে দোষ হয়ে যায়। আমার ভালো লাগছে না, সত্যি থাকতে ইচ্ছে করছে না ঘরে। গরমে হাত পা পুরো আঠা আঠা হচ্ছে, ভালো লাগছে না। আমি ভাবলাম কি যে 8:30 নাগাদ বেরোবো ওর সাথে, বাসনটা মেজে এসে একটু বসবো। এ নাটক করো? হ্যাঁ, কোনদিন যেন মরে যাবো তোমার জন্য। গেল কি শাখাটা বেঁধে কি জানি। এ কি হয়েছে গো? হ্যাঁ, সব ছিঁড়ে দেবো। আমি চলে যাবো কিন্তু, আমি সত্যি সহ্য করতে পারছি না। আমি এবার কিন্তু বেরিয়ে যাবো। নাটক ফাটক আমার ভালো লাগছে না। আমার অশান্তি কোনো কিছু ভালো না লাগলে আমার দিক থেকে মুখে বলে দেবা যে এটা তোমার ভালো লাগছে না, এটা করবা না, করবো না। শুনতে পাচ্ছ কেন? চুপ হয়ে আছো কেন? চুপ হয়ে আছো কেন? আমি বেরিয়ে যাব, আমি তো সত্যি সত্যি বেরিয়ে যাব। আমার এই অশান্তি ভালো লাগছে না। কি হয়েছে না হয়েছে কিছু একটা যদি লেগে থাকে খারাপ আমার দিক থেকে মুখে বলে দেবা যে এটা তুমি ঠিক করোনি। এই জিনিসগুলো কেন হচ্ছে? এটা নিয়ে হচ্ছে না, এটা কিন্তু তুমি, এটা কিন্তু লাগছে? এটা নিয়ে করছিলাম থেকে এরকম হলো, আমি কিন্তু ইচ্ছা করে গুঁতো দিতে চাইনি। লাগছে? বলতে পারো না, লাগছে কিনা বলতে পারো না। আমি বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো, আমি এই অবস্থায় বেরিয়ে যাবো, বিশ্বাস করো। কি করবো সংসার,
Prank করছিলাম, ignore Prank করছিলাম, বিশ্বাস করো, বিশ্বাস করো, ignore Prank করছিলাম। দেখো দেখো চারিদিকে বাকি দেখো, দেখো ক্যামেরা দেখতে পাও নাকি, দেখো ignore Prank করছিলাম।
আমি দেখতে চাইও না, আমি এভাবে আমার ভালো লাগছে না,
ওই দেখো ক্যামেরা, ignore Prank করছিলাম। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই দেখো, দেখো, সত্যি বলছি ignore Prank করছিলাম, সত্যি বলছি ignore Prank করছিলাম।
আমার ভালো লাগছে না। আরে বাবা ঠিক আছে, আমার ভাল লাগছে না, করলাম তো, দেখলাম তো, আমার ভাল লাগছে না।
আরে বিশ্বাস করো, বিশ্বাস করো, ignore Prank করছিলাম। হ্যাঁ, ignore Prank করছিলাম।
সারাদিন ধরে প্রচুর খাটাখাটনি হয় তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এইবারের মতো ক্ষমা করে দাও।
তুমি হয়তো ভাবো যে তুমি বাইরে কাজ করো মানে সেটা কাজ, আমি ঘরে কোনো কাজ করি না।
এই ignore prank, ignore prank, ignore prank.
সকালবেলা থেকে একদিন একটু করে দেখবা সংসারের কাজগুলো, দেখবা ভাল লাগে না। সারাদিন এই একঘেয়েমি কাজ আর ভালো লাগে না। এইমাত্র বাসন টাসন ধুয়ে আসলাম, এখনো কিন্তু কাজ শেষ হয়নি। রাত্রে খাওয়া হবে, খাওয়ার বাসন বেরোবে, সংসারের প্রচুর কাজ।
হ্যাঁ ভগবান, এই আমি ক্যামেরা নিয়ে এসেছি। আজকে Prank করতে গিয়ে এই যে এত সিরিয়াস হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আগেরবার বলেছিল রিভেঞ্জ নেবো, রিভেঞ্জ নিয়েছে, তার জন্যই কিন্তু আজকে আমি এটা করতে বাধ্য হয়েছি।
এই গরমে ভালো লাগে না এসব Prank ফ্র্যাঙ্ক।
ভালো ভালো না লাগলেও কিছু করার নেই, দর্শককে হাসাতে হবে তো, দর্শককে দেখাতে হবে তো।
সারাদিন ধরে দর্শককে হাসাতে,
যাই হোক বন্ধুরা, এবারের মতো ক্ষমা করে দাও, আর Prank আমি তোমার সাথে করবো না, ঠিক আছে?
আরে একটা সময় টময় বুঝে করতে হয়। Prank সবসময় করে দিলাম হয়ে গেল, সব মানুষের মুডের ব্যাপার থাকে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা আজকে একটা Prank ছিল, তোমরা জানোই আমি বলে নিয়েছিলাম যে Prank আজকে আমি করবোই ওর সাথে, তো সাকসেসফুল হতে পেরেছি। তো কিছু বলো।
কি বলবো বলো, গরমে কিছু ভালো লাগছে না, তার মধ্যে এসব Prank ট্র্যাঙ্ক সত্যি ভালো লাগছে না, আমার একটুও হাসি পাচ্ছে না।
কারণ
আচ্ছা ঠিক আছে, সবাইকে একটুখানি বলে দাও
না আমার এই সমস্ত
আর Prank হবে না, আর Prank হবে না, আর Prank এই গরমের মধ্যে করবো না, ঠিক আছে?
ওর কথা আমার বিশ্বাস হয় না, কারণ ওর কথা আমি বিশ্বাস করি না।
নাও করতে পারি গরমে Prank, যাই হোক
ও যখন তখন আর এরকমই এই বিছানা বিছানা অগোছানো থাকে সারাক্ষণ, ঘর ঠর অগোছানো, মানে এই সংসারের সব কাজ করে সারাদিন গোছাতেই থাকি আমি। তারপরে এইসব Prank ফ্র্যাঙ্ক আমার ভালো লাগে না।
যাই হোক,
ও আবারও Prank করবে আমার সাথে, আমি জানি।
আচ্ছা যাই হোক, সেটা পরেরটা পরে। এখন আমি আপাতত আর Prank ওর সাথে করবো না কদিন, ঠিক আছে? একটু হাসি দাও এবার, আমি রিকোয়েস্ট করছি, একটু হাসি দাও। তো যাই হোক বন্ধুরা, প্র্যাঙ্কটা কেমন ছিল?
আমি তো বুঝিনি, আমি তো কি সব করছে চার্জারটাকে নিয়ে, আমার কি মানে রাগও হচ্ছে হাসিও পাচ্ছে যে এইসব করছে। এগুলো কোনো Prank বলো, কি উল্টোপাল্টা, কি বলবো বলো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
আর কমেন্ট করে জানাও যে এটা কি ও আমার সাথে ঠিক করলো এই গরমের মধ্যে। তোমরা কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ।
তো যাই হোক আজকের মতো Prank এখানেই স্টপ করলাম। সবাই আমার পাশে থেকো, আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।
Prank অনেকক্ষণ আগেই স্টপ হয়ে গেছে, ভিডিওটা এখন স্টপ হলো।